আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ঈদ মিদ কেমন কাটলো?
ঈদ আল্লাহর রহম ভালোই কাটলো। ঈদে এবার আবহাওয়া ভালো ছিল, ঝড় বৃষ্টি হয় নাই, আর মোটামুটি সবাই নামাজ মাঠেই পড়তে পারছে, সব মিলে ভালোই কাটছে।
জি জি জি। দর্শক ভাইদের কেমন কাটছে?
দর্শক ভাইদের কেমন করছে দর্শক ভাইরা ওইটা বলতে পারবে।
দর্শক ভাইরা কমেন্ট করবেন যে আপনাদের ঈদ কেমন কাটছে।
হ্যাঁ, দর্শক ভাই জিজ্ঞেস করে আপনাদের ঈদ কেমন কাটছে একটু জানাবেন না তো।
আচ্ছা আচ্ছা, কমেন্টে জানিয়ে দিবেন। আর তো দেখতে পাচ্ছি সব তো হিট হিট গাভী কালেকশন করছেন।
হ্যাঁ, সব হিট হিট গাভি ইনশাল্লাহ কালেকশন করছি।
জি জি জি,
আমি গ্রাম থেকে যে দুইটা চারটা যাই কালেকশন করি, সবসময় ভালো কালেকশন করার চেষ্টা করি এবং ভালো গাভি দেওয়ার চেষ্টা করি।
ভালো গাভী কালেকশন
এবং বাড়িতে নিয়ে আসার পর আমি সর্বপ্রথম গাভীগুলোর খুরা রোগের ভ্যাকসিন করি।
পুরা ব্যাগ।
খুরা রোগের ভ্যাকসিন করি, যে খুরা ভ্যাকস দিই। খুরা ভ্যাক্স করার পরে যখন দেখি যে কোনো সমস্যা হয় নাই, পরবর্তীতে আরও অন্য ভ্যাকসিনটা দিয়ে থাকি, ল্যাম্পিটা দিয়ে থাকি।
জি জি,
দেওয়ার পরে বাচ্চা বের করে তারপর সেল করি।
তারপরে আপনি সেল করেন। দুধটা তো ভালোভাবে দেখেই নেন।
হ্যাঁ, দুধটা ভালোভাবে দেখে শুনে তারপর দেওয়ার চেষ্টা করি। যদি কোনোটা একটু খারাপ কিছু আসে সেটা বাইরে বিক্রি করার চেষ্টা করি।
জি,
আমি অনলাইনেও বেশি না, অফলাইনেও বেশি, সেটা আমি হাটে বিক্রি করি।
হাটে বিক্রি করে দেন, মানে জাতমান ভালো দেখে দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করেন।
জি, দর্শকদের দেওয়ার চেষ্টা করি।
শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমি মোহাম্মদ আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
চিকিৎসক একজন,
আমি একজন পল্লী চিকিৎসক। আমাদের ঈশ্বরদীতে বা এই সাইডে যে আশপাশে যে খামারগুলো আছে, তো ম্যাক্সিমামগুলো আমি দেখি আর কি।
টোটাল খামারগুলো আপনি কন্ট্রোল করেন।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
আমি আজকে বিক্রয়যোগ্য চারটা গাভী দেখাবো, আর কিছু আছে এখনও রেডি হয় না, ওগুলো পরবর্তীতে দেখাবো।
হুম, পরবর্তী দেখাবেন। তাহলে ভাই বেশি কথা বলবো না, গরুগুলো দেখাই চলেন।
হ্যাঁ, চলেন গরুগুলো দেখেন।
মমিন ভাই সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে এডিএল এর একটা হাই পার্সেন্টেজের গাভী।
এডিএল এর।
এটা বকনা কিনা ছিল, আমি বীজ আবার এডিএল এ বীজ দিয়েছি।
জি, আচ্ছা আচ্ছা,
দাঁতে দুইটা।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ, দুই দাঁতের গাভী। এখন অনেক বড়, বিশাল।
এই বড় গাভী দুই দাঁতের, এত বড় সড়ো গাভী।
হ্যাঁ
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন সামনে চাচা দাঁড়িয়ে আছে, ওনার মাথার সাইডে কিন্তু উঁচা, মানে উঁচা লাগতেছে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় গাভী। আপনি দর্শকদের দেখান যে কি কোয়ালিটির গাভী আর কি সুন্দর গাভী।
জি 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 জি, সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ, সবে মাত্র দুই দাঁত, দাঁত দেখাও দেওয়া যাবে, দাঁত দাঁতটা দেখা।
দাঁত ধরে দেখান তো দেখি, যত একটু বড় সাইজের গাভী।
হ্যাঁ
আচ্ছা, দাঁত একটু ভরে পরে ধরি আমরা, গাড়ি দাঁড়ায় আছে, একটু ভালো করে দাঁত মানে একটু দর্শক ভাই দেখাই। চামচাগুলো টান দেন তো একটু দেখি।
হ্যাঁ, চামড়াটা আমরা অনেক সুন্দর দেখেন, একদম গেঞ্জি টানার মতো ইয়ে, একদম পাতলা আছে।
আচ্ছা, একদম পাতলা আছে না? আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে উড়ান পালান দেখাই এখন আমরা।
পালানটা অনেক সুন্দর।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এমনি তো হাত দিলে লাভ ধাপ তো পারে না আশা করি, একদমই শান্তশিষ্ট আছে।
একদম কিচ্ছু বলে না, একদম কিচ্ছু বলে না, একদম শান্তশিষ্ট।
পিছনের জায়গা এখনো কেমন আছে ওটা আনলেন তো, উড়ান পালানে দর্শকরা দেখাই একটু।
পিছনে জায়গা অনেক আছে, এই দেখেন এখনো জায়গা আছে।
আচ্ছা, এখনো জায়গা আছে।
আপনার দুইশো সত্তর দিন প্লাস হয়েছে, এখন যে কয়দিন লাগে আর কি, অনেক অনেক জায়গা আছে, অনেক জায়গা।
আচ্ছা, এখনো সময় আনুমানিক কতদিন?
একদম এখান থেকে পালান শুরু হবে, এই পর্যন্ত পালান।
আচ্ছা, এখন আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
এখনো আট থেকে দশ দিন টাইম আছে,
আট থেকে দশ দিন।
আট থেকে দশ দিন টাইম।
আচ্ছা, এখন জার্নিং করলে কি কোনো ঝামেলা হবে?
না এখন আসলে এত বড় গাভী তো, আর আপনার ফার্স্ট ল্যাকটেশন জার্নি না করে কেউ নিতে চাইলে হয়তো আমাকে কনফার্ম করবে বা কন্ট্যাক্ট করে রাখলো, বাচ্চা বের করে একদিন দুদিন পর নিয়ে যেতে পারে।
জি জি, এখন তো বায়না দিতে হবে।
হ্যাঁ বায়না অবশ্যই বায়না দিতে হবে, এবং বায়না শুধু দিতে হবে না, ফিফটি পার্সেন্ট টাকা আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, গাভীর যে দাম অর্ধেক টাকা দিতে হবে, পরে বাচ্চা হওয়ার পরে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট দিতে হবে। হ্যাঁ বাচ্চা হওয়ার পরে নিয়ে যেতে পারবে
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তবে আপনাদের তো অনেক অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা ক্ষেত্রে দুধ কেমন আশা করা যেতে পারে যত বড় সাইজের?
আশা করতেছি। আসলে তো গল্প টল্প না, এই দেখেন আমি এখানে খাড়াই আছি, ও আমার একদম সমান,
জি জি জি, আপনার সমান সমান লাগছে দর্শকরা।
আমি আছি পাঁচ ফুট আট ইঞ্চি, ও আমার সমান।
জি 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 জি, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দেখেন
যারা নিবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
এটা হাইট আছে ষাট ইঞ্চি প্লাস হাইট আছে, হাইটে লেন্থে আমি ওইটা মাপি নাই, তবে লেন্থ অনেক হাই।
আচ্ছা, হাইটে আর লম্বায় কতটুকু হতে পারে? জি,
আপনি দুই দাঁতের এত বড় গাভী মানে সহজে কেউ দেখাতে পারবে না, খুব খুব কম পাওয়া যাবে
সচরাচর খুব কম পাওয়া যায়। আচ্ছা, এখন কিন্তু ফ্রিজিয়ান গাভী সেরকম দেখাই যায় না, বড় বড় সাইজের গাভী।
না। এখন তো গাভীগুলা সব ওই যে ক্রস হয়ে গেছে। আপনি এই জাতটা আগের জাত, আর ওর সঙ্গে এডিএল বীজ দিয়ে এ আসছিল, এর এর বাচ্চা এডিএল এর বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে, বীজ তো আপনি কনসেপ্ট করছেন।
হ্যাঁ বীজটা আমার একটা লোক দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছিলেন
এটা দাম ভাইজান আসলে দামটা ওইভাবে আমি চাবো না, এটা আমি আলোচনার মাধ্যমে বিক্রি করতে চাচ্ছি।
ভাই? যত বড় সাইজের গাভী দামটা চায় ভালো সাইজ। তো দর্শকরা অনেক মন্তব্য করে কমেন্টে, দর্শকরা বলে দাম যত টাকাই হোক দামটা চায় ভালো।
দামটা চাইলে অনেকে খারাপ মন্তব্য করে, অনেকে ওই গাছের পাতা টাতা বলে।
ভাই দামটা চায় দেন দর্শকরা তার।
আমি একটা ধারণা দিতে পারি আর কি, এই ধরেন সাড়ে তিনশো প্লাস সেল করবো আর কি।
জি, সাড়ে তিনশো প্লাস, মানে দাম লিগেল চাচ্ছেন না,
লিগেল চাচ্ছি না আমরা, আমার দাম চাওয়া আছে তিন লক্ষ সত্তর হাজার দাম, চাই পরে দাম দেন।
তিন লক্ষ সত্তর, দামাদামি সুযোগ আছে
হালকা কিছু সুযোগ আছে, খুব একটা কিছু না, হালকা কিছু সুযোগ আছে।
হালকা কিছু। আচ্ছা, সীমিত কিছু দাম দর করে নিতে পারবে। আচ্ছা, এখন সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান।
দাম দর করে নিতে পারি। এটা আসলে অনলাইনে বিক্রি করার গাভী না, এটা তো অফলাইনে বিক্রি করার গাভী।
জি আচ্ছা, অনলাইনে দেখাচ্ছেন,
অনলাইনে এত টাকার গাভী কেউ কিনতে পারে না।
তারপরে দেখাচ্ছেন দর্শকরা চাইলে দূর দূরান্ত বড় বড় খামারিরা আছে নিতে পারবে।
হ্যাঁ দর্শকের দেখাচ্ছি।
আচ্ছা, দর্শকরা দেখেন নির্ভয় নিবেন এটা। তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে ডাক্তার ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, মাশাআল্লাহ।
হ্যাঁ লাল রঙের মাশাআল্লাহ।
উলান পালানের যে গেট আপ।
হুম
আচ্ছা, সব দেখাবো, দাঁত যাতে কি এটা বলবেন দর্শক ভাইদের।
এটা জাত আসলে মূলত অ্যাকচুয়ালি কি জাত আমি বলতে পারবো না, আমি একদম সীমান্ত ওই কাঁটাতারের কাছ থেকে, বর্ডার এলাকা থেকে আমি কালেকশন করছি।
আচ্ছা, এটা বর্ডার এলাকার গাভী এক কথা। জি,
তবে আমার ধারণা এটা হচ্ছে সাইওয়ালের সঙ্গে এখন জার্সি হোক আর গির হোক, এর একটা মিক্সড আছে।
জার্সি। জি। আচ্ছা, এই যে উলান পালানের যে গেট আপ দেখতে পাচ্ছি, উলান নিয়ে শুইতে পারে?
এ তো বাচ্চা হওয়ার আগের থেকে তো শুতেই পারেনি, এ তো তিন দিন খারাপ হয়েছিল। এই ঈদের কয়েকদিন আগে বাচ্চা দিছে, বাচ্চাটা অনেক সুন্দর বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা জি। বয়স কতদিন বাচ্চা?
এই তো ঈদের কয়েকদিন আগে বাচ্চা দিছে আর কি।
আচ্ছা, ঈদের কয়েকদিন আগে বাচ্চা দিছে। মাশাআল্লাহ, ভবিষ্যৎ আছে কিন্তু বাচ্চাটা, বাচ্চাটা ভবিষ্যৎ আছে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক ভবিষ্যতে, বাচ্চাটা ওর মায়ের ইয়ে পার্সেন্টেজ পাইছে, এই যে নাভি আছে, তারপর পালানো সুন্দর আছে।
মাশাআল্লাহ। জি, দর্শকরা চাইলে গোটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ, বা ওরা চাইলে সংগ্রহ করে নিতে পারবে, বা জাত উন্নয়নের জন্য এটা নিতে পারবে।
দর্শকরা দেখেন দাঁতে কয় টাকা এটা?
এটাকে যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা হোক, আর এই যে বাইরে থেকে কিছু বীজ কালেকশন হয় এদেশে, সেই বীজগুলো দিলে এ কনসেপ্ট করবে।
জি জি জি,
এগুলা গরু বীজে মানে মিস করে না, বীজ দিলে মিস করে না, জাত উন্নয়নের জন্য নিতে পারবে।
কনসেপ্ট করবে। আচ্ছা, নিচে তো মানে নিচে যে উলান হয়েছে বালতি তো ঢোকানো যায় কি?
বালতি, আমার ছোট বালতি আছে দোয়ানো যায়, একবার সকালে দোয়ালে বালতি তিন বালতি দুধ হয়।
আচ্ছা আচ্ছা, এই তো পুরোটা দুধের গাভী এটা, আশা করি চাপাই
ওটা অনেক অনেক দুধের গাভী। অনেকে বলে যে সাইওয়াল দুধ হয় না বা লাল গরু দুধ হয় না, সে যেন আসি সে আমার এই গরুটা দোয়ায় দেখে যে দুধ হয় কি না হয়।
দুধ হয় কিনা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, চামচাগুলো টান দেন তো দেখি।
চামচাগুলো অনেক সুন্দর। এ তো চামড়া মোটা হয় দেখেন না, চামড়া কত পাতলা হয় দেখেন, পাতলা চামড়া।
আচ্ছা আচ্ছা, চামড়াটা পাতলা মাশাআল্লাহ। দর্শকরা দেখেন চামড়া পাতলা আছে। দুধ কেমন পাচ্ছেন আপনি এটার?
দুধ সারাদিনে এখনো বিশটা আসে নাই, আর এই বাচ্চাটার অনেক দুধ লাগে বুঝছেন, এই সাত আট কেজি দুধ এই বাচ্চায় খায় নাই।
জি জি জি, সাত আট কেজি। বাচ্চারা কিন্তু সেটা এত বড় সড় হয়েছে।
ও আপনি জানেন না, এই বাচ্চা কালকেও দুধ একদম ফুল পেট দুধ খাইছে, ফুল পেট দুধ খায়, দুই পেট একদম।
আচ্ছা, এসব লাল গরুর কিন্তু বাচ্চাগুলো সব বড় সুন্দর হয়।
হ্যাঁ, বাচ্চাটা ওর ভবিষ্যৎ, আর ও বাচ্চা ছাড়াই থাকে মনে করেন তো খায় সারাদিন।
জি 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 জি, দর্শক ভাইরা চাইলে গোটা সংগ্রহ করতে পারবে।
যে কেউ চাইলে নিতে পারবে। এবং এটা জাত উন্নয়নের জন্য যে আপনি পিছনে গেট আপটা দেখান, আপনার যত বড় মানে পার্সেন্টেজের বীজ হোক, এই যে কনসেপ্ট করবে এবং ডেলিভারিতে খুব একটা কষ্ট হবে না।
জি জি।
যারা এটা চেনে তারাই বুঝতে পারবে যে
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইলে তো আসলে অনেক কিছু মানে বেশি চাওয়া যায়, দামটা বেশি চাবো না, আমি বিক্রির দাম বলে দিই।
জি। আচ্ছা বলেন।
এটা বিক্রি রেট আছে আমার দুই লক্ষ আশি হাজার, হালকা কিছু সম্মানী স্বরূপ বাদ দেওয়া যাবে।
জি, দাম দর। জি জি।
দাম ধরেন ওইটাই ফিক্সড, হালকা কিছু।
আচ্ছা, দুই লক্ষ আশি হাজার।
এখন আসলে ভাই গরু বাছুর এক দাম চাইলেও একদম ওই বাটা স্যান্ডেলের মতন বা ওই স্যান্ডেলের মতো একদম বেচা হয় না, ওই একদম চাইলেও কিছুটা কম বেশি করা লাগে, এখন এরকম আর কি, যে কেউ দরদাম করে নিতে পারবে।
একই দাম হয় না, হ্যাঁ, কম বেশ করে কম বেশি করে নিতে পারবে। আচ্ছা ভাই, তাহলে সাইড করে তিন নাম্বারটা দেখাই।
আর আর একটা কথা বলি, ওই গরু কিনতে হলে গরুর এই যে যে মাজাটা আছে, মাজাটা ভালো করে দেখেন, এই মাজা দেখে যেন সবাই গরু কেনে, দুধ দেখার দরকার নেই, গরুর গেট আপ দেখে, গরুর জাত দেখে গরু কিনবে।
জি ভাই। জি জি, মাছ যা দেখবে, মাথা দেখবে, দাঁত দেখবে, দেখে নিতে পারবে।
হুম, দেখে নিতে পারবে।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। সিরিয়ালের তিন নাম্বারে ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছি, বড় সড়ো গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এটা ব্র্যাকের ব্র্যাকের বীজের গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ব্র্যাকের বীজের গাভী।
হ্যাঁ
মাশাআল্লাহ, গাভীগুলো সবগুলো স্কোয়ার গাভী কিন্তু।
হ্যাঁ, স্কোয়ার গাভী। আমি ভালো কালেকশন বাদে গাভী, আমার কাছে যদি দুইটা গাভী থাকে তার কোয়ালিটি সম্পন্ন গাভী থাকবে।
জি আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এই দাঁতে সবে মাত্র একটা দাঁত ভাঙছে।
সবে মাত্র এক দাঁত ভাঙছে।
জি হ্যাঁ, দুই দাঁতই।
এখন তো এক দাঁত ধরা যাবে না, ধরলে দুই দাঁত ধরতে হবে। দর্শকরা দেখেন, ধরলে দুই দাঁতই ধরতে হবে। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী।
হুম হ্যাঁ, প্রেগনেন্ট আছে, এখনো সতেরো আঠারো দিন পর্যন্ত টাইম আছে।
এ কি প্রেগনেন্ট আছে ভাই? এটা প্রেগনেন্ট কত মাসের গাভী? এটা সতেরো থেকে আঠারো দিন।
ওই যে ও পালান আসছে আর কি, কেবলই পালান ছাড়ছে, পানি টানি আসা শুরু হয়ে গেছে।
জি, উলান পালান উলান পালান তো ভালোই না হয়েছে,
হ্যাঁ, ভালোই হয়েছে। এমনি গাভীটা খুব শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ।
দেখেন খুব শান্তশিষ্ট, সবাই দোয়াইতে পারবে।
এই যে ঘুরা সব দিক দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। ভাই এইবারে এসে একটু চামগুলো টান দিয়ে দর্শক ভাই দেখাই দেবেন।
চামড়া দেখানোর কি আছে, এসব গাভীর কিছু দেখা লাগে না ভাই।
এই সাইড দেখেন, ও অনেক অনেক দর্শক।
এই যে দেখেন, এই এরকম চামড়া গাভী কয়টা মেলে দেখেন, দেখেন কি চামড়া দেখেন, কোয়ালিটি দেখেন, চামড়া দেখেন।
জি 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 আচ্ছা জি মাশাআল্লাহ সুন্দর। ভাই এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি,
দাম দরে কি সুযোগ হবে?
হালকা কিছু সুযোগ হবে।
হালকা কিছু সম্মানী করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে।
হ্যাঁ, সম্মান করে নিতে পারবে।
এই অবস্থায় রিস্ক আছে কি?
এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নির্ভয় নিতে পারবে।
এ আমার এই যে রোদেও থাকে, আবার বাইরেও থাকে, মাটির বড় থাকে, ঘরেও থাকে।
জি,
আমার গাভী মানে সব পরিবেশেই আমি সেট করে, সব আমার সাথে সেট করে থাকি।
সব আবহাওয়ার সাথে সেট হবে। আচ্ছা, দর্শকরা চাইলে দামটা কেমন চাচ্ছিলেন?
দামটা চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার। তিন নাম্বার গাভিটা ভাই দাম দরে কি সুযোগ হবে এটাতে?
তিন নম্বর গাভী। দাম দর আসলে অত দাম দর অত কথা বলার মানে ইয়ে নাই, হালকা কিছু সুযোগ হবে, হালকা কিছু সম্মান করে নিতে পারবে।
জি, সম্মানী হালকা সাথে সম্মানী করে নিতে পারবে। ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার সর্বশেষ চারে ডাক্তার ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটি মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ, চারে। হ্যাঁ, এটা একটা মাঝারি সাইজের গাভী, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের? জি জি জি
আর আমি সবকটা গাভীরই আজ থেকে এক সপ্তাহ আগে ওই রাশিয়ান ইয়ে ভ্যাকসিনটা দিয়েছি।
জি রাশিয়ান আবার কেমন ভ্যাকসিন আছে যদি দর্শক জানাবেন।
রাশিয়ান খুরা রোগের ভ্যাকসিন রাশিয়ানটাতে ভালো, এটা কার্যকারিতা খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি কেমন কার্যকরিতা? এটা আমরা ফার্স্টের।
রাশিয়ানের ভ্যাকসিনটা দিলে যদি পাঁচ সাত দিনের মধ্যে না জ্বরে, যদি পাঁচ সাত দিনের মধ্যে না জ্বরে তাহলে আর ওই ওই গরুগুলা খুরা রোগে আক্রান্ত হয় না।
জি জি হয় না, মানে যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কোনো কি সিস্টেম আছে?
আক্রান্ত হয়ে গেলে আমার মতে ওই খুরা রোগে আক্রান্ত হওয়া গরুগুলো ইঞ্জেকশন না দিয়ে কেউ যেন তার এলাকায় এক্সপিরিয়েন্স সম্বন্ধে যদি হোমিও ডাক্তার থাকে তার কাছ থেকে হোমিও ওষুধ খাইতে পারে।
জি হ্যাঁ
আর যদি আমার কাছ থেকে পরামর্শ নেয় ফোন দিবে, এবং অনলাইনে যদি কেউ ওষুধ নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যে ভ্যাকসিনটা
আমি গ্যারেন্টি দিতে পারবো, যদি তিন দিন আমি একটা অরিজিনাল জার্মানির একটা ওষুধ দেবো, যদি তিন দিনের মধ্যে গরু না জ্বরে ওই ল্যাকটেশনে গরু জ্বরবে না।
জি জ্বরবে না।
আবার এই যে দুধের বাচ্চাগুলো জ্বললে অ্যালোপ্যাথিতে ভেটেনারিতে কোনো ট্রিটমেন্ট নাই, এই মৃত্যুর হার হান্ড্রেড পার্সেন্ট বা ninety eight percent, ninety nine percent, hundred percent এরকম বলে থাকে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, সেক্ষেত্রে
আমি তিন থেকে পাঁচ দিনের মধ্যে যদি না জ্বরে আমি হোমিও ওষুধ দেবো ইনশাল্লাহ, উপর আল্লাহর ইচ্ছা বাচ্চা টিকে যাবে।
জ্বরবে না। টিকে যাবে। আচ্ছা আচ্ছা, দশ আচ্ছা আচ্ছা
আমি এরকম অনেক জায়গায় দিয়েছি, টিকে গেছে। জরা গরুর মধ্যে বাইরে রাখবে তাও জড়বে না,
আচ্ছা, মানে জরা গরুর ভিতরে বেঁধে রাখলে চলবে না।
হ্যাঁ বেঁধে রাখতে জড়বে না, এরকম একটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরকম একটা ই থাকবে। আচ্ছা, গ্যারান্টি থাকবে। দর্শকরা চাইলে আপনার কাছ থেকে মানে ডেলিভারি করে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি।
হ্যাঁ ডেলিভারি করে নিতে পারবে কুরিয়ার মাধ্যমে, Home delivery.
আচ্ছা আচ্ছা, আমরা যে চার নাম্বার গাভীটা দেখাচ্ছিলাম ভাই, সাথে কি বাচ্চা আছে এটা?
সাথে বকনা বাচ্চা,
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ তেরো দিন।
তেরো দিন। তার মানে চার নাম্বার গাভীর দুধ পরিপূর্ণ পাচ্ছেন ভাই।
হ্যাঁ দুধ পরিপূর্ণ এসে গেছে।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
ওই সারাদিনে তেরো চোদ্দোটা, ওই সকালে দিনে সাড়ে সাত কেজি, আট কেজি, আর বিকালে চার কেজি,
সারাদিনে তেরো থেকে চোদ্দ। জি আচ্ছা আচ্ছা, মোটামুটি তেরো কেজি দুধ চলে আসছে।
হ্যাঁ ওই বারো তেরো কেজি এরকম। মানে বাচ্চা ঠিকভাবে এখনো বাঁধা হয়নি।
দর্শকরা চাইলে জি বারো থেকে তেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হুম,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম আসলে চাওয়া টাওয়াটা বিক্রির কথা বলে দিই, এটা এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। সাথে একটা সুন্দর বকনা বাচ্চা, তেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হাজার একটা সুন্দর বকনা আছে, ভবিষ্যৎ আছে।
আচ্ছা ভাই, একটু দাম দরের সুযোগ তো অবশ্যই আছে,
হ্যাঁ হালকা কিছু দাম দরের সুযোগ আছে।
হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আজকে চারটে গরু দর্শক ভাই দেখাবেন, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন সীমিতভাবে, মানে দর্শকরা কিভাবে কি করলে কখনোই লস হবে না।
হ্যাঁ চারটে করে দেখা।
এখন তো প্রতারণা প্রচুর হার বেড়ে গেছে।
প্রতারণা হার বেড়ে গেছে। আসলে প্রতারণা কেউ যদি না চেনে সেই ক্ষেত্রে সে প্রতারণার শিকার হয়। আর যদি গরু চিনে, আমি মনে করি গাবে কিনলেও, গাবে যদি কেউ গরু কেনে তাও ঠকবে না, দুধাল গরু কিনলেও কেউ ঠকবে না।
জি জি, আপনি একজন তো পল্লী চিকিৎসক, সেক্ষেত্রে তো গাভী গরুর অল টাইম।
আর দুধ দেখতে আসলে ম্যাক্সিমাম খামারি শতকরা ধরেন দুই চারজন পাঁচজন সাতজন ভালো পাবেন।
জি আচ্ছা, জি
ম্যাক্সিমাম খামারিরা যে কোনো একটা কুটু কৌশল নিয়ে দুধ দেখানোর চেষ্টা করে।
জি জি জি
আমি কারোর দুর্নাম বলবো না, আমি মানে সামষ্টিকগতভাবে কথাটা বললাম।
জি
এখন এই কথা কারোর কাছে কোনো খামারির কাছে ভালো নাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা বলি সরজমিনে দোয়ান করে দেখে নিয়ে যাক।
আমি বলি দহন করে না দেখে দর্শকরা গরুর জাত চিনে, গরুর দিক তাকায় ওর বুঝতে হবে যে এই গরুটা কি পরিমাণ দুধ দিতে পারে, সে যেন গাভী গরু কেনে, না দেখে শুনে করে লস হবে।
জি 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 জি, দেখে শুনে নিলে কখনো লস হবে না। আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা আবারও জানিয়ে দেন।
আমি মোহাম্মদ আব্দুল মুমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা.
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
Zero one seven one six three zero three one six one.
জি, Imo WhatsApp সব আছে।
Imo, WhatsApp, Messenger এই নাম্বারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ডাক্তার সাহেব মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শকদেরকে আসসালামু আলাইকুম এবং নববর্ষের শুভেচ্ছা।